ভয়ংকর ভালোবাসা চতুর্থ পর্ব। রুদ্রিকের গলা জড়িয়ে ধরে ঘুমিয়ে যায় তানহা। রুদ্রিক যেন অবাকের চরম সীমানায় পৌঁছে গেছে তানহা কথাগুলো শুনে। ও শুধু ভাবতে থাকে, এই মেয়ে তাকে এত ভালোবাসে। রুদ্রিক বুঝতো তানহা তাকে ভালোবাসে, তাই বলে এত গভীর ভাবে রুদ্রিক তা কখনো ভাবতে পারেনি। রুদ্রিক একভাবে তাকিয়ে থাকে তানহার দিকে, তারপর আস্তে করে তানহার থেকে সরে আসে। তানহা না হয় তার জ্ঞানে নেই, কিন্তু রুদ্রিক সে তো তার সজ্ঞানে আছে, তাই সে কোনো ভুল করতে চায় না। রুদ্রিক আস্তে করে তানহার হাত থেকে গলা ছাড়িয়ে উঠে চলে আসে। তানহার গায়ে পাতলা কম্বল টেনে এসিটা দিয়ে দেয়। রুদ্রিক তানহার দিকে তাকিয়ে রয়। সারা রাত সোফার মধ্যে বসে তানহাকে এক ধ্যানে দেখতে থাকে। রুদ্রিক বহুবার এর আগে তানহাকে দেখেছে, কিন্তু এত কাছ থেকে নিজের মতো করে কখনো দেখা হয়নি। তানহা অপরূপা সুন্দরী, যে কোনো ছেলে তাকে একবার দেখেই তার প্রেমে পড়ে যাবে। আর ওদিকে রুদ্রিক যখন তানহাকে কোলে নেয় তখন তারও তানহার ভিডিও করা শুরু করে। ছাদ থেকে নিচে নামা, ঘরের মধ্যে নেওয়া পর্যন্ত সম্পূর্ণটুকু ভিডিও করে রাখে নায়লার মামাতো ভাই। তারপর বাঁকা একটি হাসি দিয়ে বলে, রুদ্রিক ওয়েট অ্যান্ড ওয়াচ, আমি কি করতে পারি তোকে এবার দেখাবো। নায়লা, তরুণ, নায়লার মামাতো খালাতো ভাই বোন সবাই মিলে ছাদে আড্ডা দিচ্ছে। নায়লার বড় খালার ছেলের সামনেই নায়লা তরুণের হাতটা ধরে আনে, আর বড় খালার ছেলে চোখ কুঁচকে তাকায় নায়লার দিকে। নায়লা সেদিকে না তাকিয়ে তরুণকে টেনে নিয়ে চলে যায় এক পাশে। নায়লার বড় খালার ছেলে সন্দেহ হয়, সেও চুপি চুপি ওদের পেছনে যায়। নায়লা বুঝতে পারে তার আশিক ভাইয়া তাকে ফলো করছে। নায়লা ইচ্ছে করে তরুণকে জড়িয়ে ধরে আর তরুণকে বলে, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তারপর তরুণের সারা মুখে ছোট ছোট করে নায়লা চুমু দিতে থাকে। তরুণও আর নিজেকে সামলাতে পারে না। তরুণ নায়লার মুখ দুই হাতে আগলে নিয়ে নায়লার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয় আর নিজের শান্তি মতো নায়লাকে আদর করতে থাকে। এ দৃশ্য দেখে আশিকের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। আশিক বুঝতে পারে নায়লা আর তরুণের মধ্যে সম্পর্ক আছে, তারা একে অপরকে ভালোবাসে। তাই আশিক মাথা নিচু করে সেখান থেকে চলে আসে। আশিকের মা আশিকের কাছে এসে বলে সে তার খালা খালুর কাছে প্রস্তাব দিতে চায়। আশিক বলে, মা একটু পরে, আমি যখন বলবো তখন কথা বলবে, তার আগে নয়। ওরা সিদ্ধান্ত নিয়েছিল আজকে কথা বলবে, যাতে আগামীকাল নাবিলার অনুষ্ঠানের যত আত্মীয় স্বজন আসবে সবার সামনে নায়লার সঙ্গে এঙ্গেজমেন্ট করে দিতে পারে। আর নায়লার এই আভাস পেয়েই এই কাজটি করেছে। তরুণ নায়লাকে ছেড়ে দেয়। নায়লা শ্বাস নিচ্ছে জোরে জোরে। তরুণ বলে, হঠাৎ এই কাজ করার পেছনে নিশ্চয়ই তোমার কোনো উদ্দেশ্য আছে, বলো।
নায়লা বলতে থাকে, আমি আজকে যখন সেজে গুজে বের হয়ে আসি তখন দরজার ওপাশ থেকে খালামণি, আশিক ভাই, খালুজানের কথা শুনেছি। তারা বলছিল আজ রাতে আব্বু আম্মুর কাছে প্রস্তাব দিবে, যাতে আগামীকাল প্রোগ্রামের সময় আমার আর আশিক ভাইয়ের সরাসরি এঙ্গেজমেন্ট হয়ে যায়। তাই দেরি করতে চাইনি। আশিক ভাই যথেষ্ট বুদ্ধিমান ছেলে, সে যখন তোমাকে আর আমাকে এই রকম অন্তরঙ্গ মুহূর্তে দেখবে তখন সে নিজের থেকেই না করে দিবে। অবশ্যই কোনো ছেলে চাইবে না তার বউ বিয়ের আগে অন্য কারোর ভালোবাসায় মত্ত থাক, আর সেই মেয়েকে বিয়ে করতেও চাইবে না। তাই বাধ্য হয়ে আমাকে এই কাজ করতে হয়েছে। তরুণ বলে, যা করেছো ভালোই করেছো, কিন্তু আমার এখনও তেষ্টা মেটেনি, আমাকে আবারও আদর করতে হবে। কথাটা বলে সঙ্গে সঙ্গে নায়লাকে টান দিয়ে নিজের বুকের মধ্যে জড়িয়ে নেয় আর বলে, এবার আরও একটি খাবো, কিন্তু অনেক বেশি সময় ধরে। নায়লা লজ্জায় মাথা নামিয়ে ফেলে, বলে, এটা কিন্তু ঠিক না, আপনি কিন্তু সুযোগে সৎ ব্যবহার করছেন। তরুণ বলে, এটাই তো নিয়ম, সুযোগে যে সৎ ব্যবহার করে না সে তো একটি গাধা, আমি তো আর গাধা নই, তাই না? রাতের বেলা প্রোগ্রাম শেষ করে সবাই সবার মতো ঘুমাতে চলে যায়। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে কেউ কারো খোঁজ নিতে পারে না, যার যার মতো সেই সেই রুমে চলে যায় ঘুমাতে। সকাল হয়ে গিয়েছে। সকালবেলা তানহা ঘুম থেকে উঠে দেখে ওর মাথাটা ভীষণ ভার ভার লাগছে। তানহা বুঝতে পারে না ওর মাথা কেন এত ভার ভার লাগছে। হঠাৎ চেয়ে দেখে রুদ্রিক ভাই তার হাতে একটি গ্লাস ধরিয়ে দিচ্ছে, বলে, এটা খাও। এটা ছিল লেবুর শরবত। রুদ্রিক তানহার জন্য লেবুর শরবত তৈরি করে এনেছে। তানহা পুরো গ্লাসের শরবতটুকু খেয়ে নেয়। তারপর তার একটু ভালো লাগে। রুদ্রিক তানহাকে বলে, ওয়াশরুমে যাও। তানহা ওয়াশরুমে চলে যায়। তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাইরে বের হয়। রুদ্রিক বলে, তুমি একটু রেস্ট নাও, তোমার নাস্তা তোমার খাবার ঘরেই পাঠিয়ে দিচ্ছি। তানহা বলে, ঠিক আছে ভাইয়া। তানহা বলে, ভাইয়া আমার এমন কেন লাগছে? রুদ্রিক বলে, তুমি একটু অসুস্থ, তুমি পরে বুঝতে পারবে কেন। তানহা বসে থেকে নিজের মোবাইলটা ওপেন করে, দেখে তার মোবাইলে অনেকগুলো মেসেজ এসেছে। সেখানে লেখা আছে, আমি তোমার ভয়ঙ্কর ভালোবাসার মানুষ, আমি থাকতে তুমি কেন ওই রুদ্রিককে পছন্দ করো? তানহা মেসেজের উত্তরে লেখে, আমি একমাত্র তাকেই ভালোবাসি, আপনাকে না। সঙ্গে সঙ্গে তানহার মোবাইল বেজে ওঠে। তানহা দেখে সেই নাম্বার থেকেই কল, যে নাম্বার থেকে প্রতিনিয়ত তাকে ফোন করা হয়। তানহা ফোনটি রিসিভ করে। ওপাশ থেকে ছেলে কণ্ঠে বলে ওঠে, তোমাকে বলেছিলাম না তুমি শুধু আমার, অন্য কারুর নও, তাহলে কেন তুমি রুদ্রিককে গতকাল বলেছ তুমি তাকে ভালোবাসো?
আমি ঠিকই বলেছি, আপনি শুনুন, আমি রুদ্রিক ভাইকেই ভালোবাসি। তানহা বলে, আমিও আপনাকে আবারও বলছি, আমি শুধু রুদ্রিক ভাইকেই ভালোবাসি। রুদ্রিক ছাড়া আর কাউকে ভালোবাসি না। জ্ঞান হওয়ার পর থেকে তাকে দেখে আসছি। আমি কি আপনাকে কখনো দেখেছি? দেখিনি। আপনি কখনো আমাকে স্পর্শ করেছেন? করেননি। অথচ আমার সর্বাঙ্গে রয়েছে রুদ্রিকের ছোঁয়া। আমি যদি ঘুমাতেও যাই তাও আমার রুদ্রিক ভাইয়ের চেহারা দেখে আমি ঘুমাই। আমি বুঝতে পারি আমার হাত মুখ সব জায়গায় স্পর্শ করেছে আমার রুদ্রিক। আমার প্রতিটি লোম কোনায় কোনায় অবস্থান করে রুদ্রিক ভাই। আমি শুধু তার, বুঝতে পেরেছেন? আপনি আমাকে যতই ভয়ঙ্কর ভালোবাসুন, আপনার চাইতে একশো গুণ বেশি ভয়ঙ্কর আমি রুদ্রিক ভাইকে ভালোবাসি। ওপাশের ছেলেটি রাগান্বিত হয়ে বলে, রুদ্রিক যদি তোমাকে ভালো না বাসে তখন কি করবে? যদি আমাকে ভালো নাও বাসে, সারা জীবন আমি তাকে ভালোবেসে মরে যাব। আর হ্যাঁ, একটি কথা, সে আমাকে ভালোবাসবে না ঠিক আছে, আমিও তাকে কাউকে হতে দিব না। নিজে মরব, তাকে সাথে নিয়ে মরব। ওপাশের ছেলেটি বলে, তুমি তো সাংঘাতিক মেয়ে, তোমাকে রুদ্রিক না ভালোবাসলে তুমি তাকে মেরে ফেলবে? অবশ্যই, সে আমার ভালোবাসা, আমার পাবার অধিকার, সে আমার অন্য কারোর নয়। সে যদি আমাকে ভালো না বেসে তবে আগে তাকে মারবো, তারপর নিজে মরব। দেখেন না টিভিতে আগে স্বামীকে মারে তারপর বউ মরে, আর আমি এবার প্রেমিককে মারবো তারপর প্রেমিকা মরবো, বুঝতে পারছেন? রাগ করে তানহা কলটি কেটে দেয়। তার আর লাগবে না এরকম জিন ভূত। তানহা রাস্তা রুদ্রিক কাজের লোকের মধ্যে দিয়ে ঘরের মধ্যে দিয়ে যায়। তানহা নাস্তা সেরে নিয়ে তার পোশাক আশাক নিয়ে ওয়াশরুমে চলে যায় গোসল করতে। গোসল সেরে বের হয়। তানহা দেখে বেলা প্রায় এখন একটা বেজে গেছে। যেহেতু অনুষ্ঠান বাড়ি, লোকজন ভরপুর, হৈ হৈ শব্দ আসছে সব দিক থেকে। তানহার একটু শরীর খারাপ লাগছিল, তাই তানহা আর নিচে গেল না। তানহার বাইরে না যেয়ে বিছানায় আবার শুয়ে পড়ে। কিছুক্ষণ পর রুদ্রিক রুমে আসে। তানহাকে শুয়ে থাকতে দিকে বলে, কি ব্যাপার তানহা, তুমি আবার শুয়েছ? দুপুর তো হয়ে গেল, বাইরে বেরো হবা না? তানহা বলে, না ভাইয়া, শরীরটা একটু খারাপ লাগছে। রুদ্রিক তানহার কাছে যায়, তার মাথায় হাত দিয়ে বলে, জ্বর আসলো নাকি? রুদ্রিকের স্পর্শ তানহার ভীষণ ভালো লাগে। তানহা মিষ্টি একটি হাসি উপহার দিয়ে বলে, না, এখনও জ্বর আসেনি। রুদ্রিক বলে, তাহলে চলো নিচে সবার সঙ্গে কথা বলবে, ভালো লাগবে। তানহা রুদ্রিককে বলে, ভাইয়া আমার কি হয়েছিল? রুদ্রিক চিন্তা করে সেই সব কথা তা তোমাকে বলবে না।
রুদ্রিক বলে, তেমন কিছুই না, ওই হয়তো কাল একটু ভুলভাল কিছু খেয়ে নিয়েছিলে। রুদ্রিক তানহাকে সাথে করে নিচে নেমে যায়। তানহাকে দেখে তরুণ জিজ্ঞাসা করে, এখন কেমন লাগছে আপু? তানহা বলে, জি ভাইয়া ভালো লাগছে। গতকালকে যখন তরুণ তানহাকে দেখছিল না, সে রুদ্রিকের ফোনে ফোন দেয়। রুদ্রিক জানায় তানহা তার সাথেই আছে, একটু পরে সব কথা বলেছে তাকে। তারপর তানহাকে শুইয়ে দিয়ে রুদ্রিক সব কিছু খুলে বলে তরুণকে। তরুণ কথাগুলো শুনে ভীষণ ক্ষিপ্ত হয় নায়লার বড় মামার ছেলের উপরে। রুদ্রিক তাকে ঠান্ডা থাকতে বলে, অনুষ্ঠান বাড়ি, এখন কোনো ঝামেলা করা যাবে না। নায়লার আর বড় মামির ভীষণ পছন্দ হয়েছে তানহাকে। সে তার ছেলের জন্য তানহাকে প্রস্তাব দিবে মনে মনে ভাবছে এই কথাটা। নায়লার বড় মামি তানহার পাশে যেয়ে বসে, তানহাকে আদর করে সব কিছু জিজ্ঞেস করে। তারপর নিজের ননদকে বলে, নায়লার মা শোনো, আমি চাই তানহার সাথে আমার বড় ছেলের বিয়ে দিতে। নায়লার মা যেন আকাশ থেকে পড়ে। সে ভালো করেই জানে তার ভাইয়ের ছেলে কত বাজে একটা ছেলে, আর তার সঙ্গে তানহার মতো লক্ষ্মী মেয়ের বিয়ের প্রস্তাব কখনো মানবে না চেয়ারম্যান সাহেব। নায়লার মা বলে, ভাবি তুমি কি পাগল হয়ে গেছো? তোমার ছেলের চরিত্র সম্পর্কে তুমি জানো না? অত সুন্দরী লক্ষ্মী একটা মেয়েকে চেয়ারম্যান সাহেব কখনো তোমার ছেলে মতো বেয়াদব ছেলের সাথে বিয়ে দিবে না। নায়লার মামি বলেন, বিয়ের আগে ছেলেরা একটু এরকমই থাকে। আমার ছেলের একবার বিয়ে করলে দেখবে তোমার ভাইদের মতন ভালো হয়ে গিয়েছে, শুধু একটিবার তাকে ঘর বাঁধতে দাও। নায়লার মা জানে নায়লার মামিকে বুঝিয়ে কোনো লাভ নেই, তাই সে চুপ হয়ে যায়। কারণ সে বোঝে চেয়ারম্যান সাহেব নিজেই মানা করে দিবে এই ছেলের জন্য তার মেয়েকে দিতে। এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। মেহমানরা ধীরে ধীরে আসতে শুরু করেছে। নায়লা রেডি হচ্ছে, তানহাও রেডি হচ্ছে। সবাই একে একে রেডি হয়ে বের হয়ে আসে। যেহেতু নায়লার আজকে বিয়ের কথা পাকা হবে, তাই নায়লা একটু স্পেশালভাবেই রেডি হচ্ছে আজকে। নায়লা রেডি হয়ে তানহার হাত ধরে বের হয়ে আসে রুম থেকে। তানহা তার ননদ হবে, ননদকে তো একটু স্পেশালভাবে ভালোবাসতেই হয়। তারপর দুজন একসাথে এসে অনুষ্ঠানের মাঝে দাঁড়ায়। সবাই যার যার জায়গায় চেয়ারে সোফায় বসে আসে। কেউ বা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কেউ বা গল্প করছে। রুদ্রিক ও তরুণ এসে দাঁড়ায় নায়লা ও তানহার তাদের কাছে। অনুষ্ঠানের মাঝখানে চেয়ারম্যান সাহেব নায়লার বাবার কাছে প্রস্তাব দেয় তার ছেলের জন্য। নায়লার বাবা সে তো খুশি হয়ে যায়, কারণ সে জানে তরুণ খুবই ভালো একটি ছেলে, চেয়ারম্যান সাহেবের অবস্থাও ভালো, আর তার মেয়েকে তরুণ ভালো রাখবে এই আশায় সে রাজি।
রাজি হয়ে যায় নায়লার বাবা ও রুদ্রিকের বাবা। তারপর তারা ডেট ঠিক করে আগামী সপ্তাহে দুইজনের এঙ্গেজমেন্ট করিয়ে দিবে। তারপর তানহার জন্য ভালো একটি ছেলে খুঁজে দুজনের বিয়ে একসাথে চেয়ারম্যান সাহেব দিতে চায়। চেয়ারম্যান সাহেবের কথায় সবাই একমত পোষণ করে। নায়লা ও তরুণ আজ ভীষণ খুশি। দুজনের জীবন এক হতে চলেছে। দুজন দুজনকে ভালোবাসে দীর্ঘদিন ধরে। এতদিনের ভালোবাসা তাদের পাবে পূর্ণতা। সবাই যার যার মতো খাওয়া দাওয়া করছে শুরু করে দেয়। তানহা, রুদ্রিক, নায়লা, তরুণ সবাই একসাথে খেয়ে নেয়। রাত অনেক হয়ে গিয়েছে, প্রায় এখন এগারোটার মতো বাজে। তানহাকে গতকাল ঘুমের নেশার ওষুধ দেওয়ার কারণে তার ইফেক্ট এখনও হালকা হালকা ওর শরীরে আছে। তানহার এখনও খারাপ লাগছিল। তানহার বাবা মা খাওয়া দাওয়া করেই রাত নয়টার দিকেই চলে গেছে, কারণ তারা তার বাসায় অসুস্থ দাদা দাদি দুজন মানুষকে রেখে এসেছিল। তানহা, তরুণ এখনও এই বাসায় আছে। যদি আজকে লেট হয় যেতে, এত রাতে তো যেতে পারবে না, তাই তারা আগামীকাল সকালেই চলে যাবে। তরুণের ইচ্ছা সে আজ রাতে যাবে না, কারণ আজকেই তার বিয়ের ডেট ফিক্সড হয়েছে। আজকে তো তার প্রিয়সীর সঙ্গে অনেক কথা আছে। সারা রাত ধরে সে গল্প করবে নায়লার সঙ্গে, অ্যাপে একে অপরকে দিবে অগাধ ভালোবাসা। তানহা গুটি গুটি পায়ে এগিয়ে যায় রুদ্রিকের রুমের দিকে, কারণ ও জানে নায়লার রুমে তার খালাতো বোনরা আছে আর সে কারুর সাথে রুম শেয়ার করতে পারবে না। তাই চুপচাপ রুদ্রিকের রুমের দিকে এগিয়ে যায়। রুদ্রিকের রুমের মধ্যে যেতে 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 যাবে ঠিক সেই টাইমেই ছাদের এক পাশ থেকে তানহাকে দেখতে পায় রুদ্রিকের মামাতো ভাই। সে তানহাকে ডাকে, এই আপু শোনো। তানহা ঘাড় ঘুরিয়ে দেখে নায়লার মামাতো ভাই তাকে ডাকছে। তানহার ভয় লাগার সত্ত্বেও তানহা এগিয়ে যায়, বলে, ভাইয়া আমাকে কেন ডেকেছেন? তানহা তাকিয়ে দেখে ছেলেটির সাথে আরও চার পাঁচটি ছেলে আছে, সবার হাতে একটি করে গ্লাস। তানহা ভাবে তারা সবাই হয়তো সফট ড্রিঙ্কস খাচ্ছে। তানহা বলে, আমাকে কোনো প্রয়োজন ভাইয়া? ছেলেটি বিচ্ছিরিভাবে হেসে বলে, অবশ্যই তোমাকেই প্রয়োজন, তোমাকে ছাড়া আর কাকে প্রয়োজন? তানহা বলে, কেন ভাইয়া, আমাকে দিয়ে আপনার কি দরকার? ছেলেটি বলে, কাল সারা রাত রুদ্রিককে অনেক সুখ দিয়েছ, আজ আমাকে দাও। পাশের থেকে অন্যান্য ছেলেগুলো বলে, দোস্ত শুধু তুই একা কেন, আমরাও আছি। ছেলেটি বলে, ঠিক আছে ঠিক আছে, আগে আমাকে তারপর তোরা, সবাইকে দেব তো। তানহা রেগে বলে, ভাইয়া আপনি এত বাজে, এত নোংরা কথা বলতে আপনার মুখে আটকায় না? আবে গতকাল তো দেখলাম রুদ্রিকের কোলে চড়ে বেডরুমে সারা রাত কাটিয়ে দিলে, ওর সাথে রাত কাটাতে পারলে আমাদের সাথে কাটাতে প্রবলেম কোথায়? কথা দিচ্ছি ওর চাইতেও বেশি সুখ দেব তোমাকে। তানহা রেগে থুতু মারে ছেলেটির মুখে, বলে, রুদ্রিক ভাইয়ের সাথে আপনার তুলনা করেন? রুদ্রিক ভাইয়াকে আমি ভালোবাসি, আর আপনি নোংরা জঘন্য ছেলে, লজ্জা করে না আমাকে এসব কথা বলতে আপনার? রুদ্রিক ভাই শুনলে আপনাকে জানে মেরে ফেলবে।
ছেলেটি বলে, তোর রুদ্রিক আসার আগেই তোর কি অবস্থা করি আমরা দেখ। তোর এমন অবস্থা করব যাতে কেউ তোকে চিনতে না পারে। তোর রুদ্রিক ঘৃণায় তোর থেকে মুখ ফিরিয়ে নেবে। যখন রুদ্রিক দেখবে একজন না একাধিক ছেলে তোকে ভোগ করেছে, তোকে আর রুদ্রিক কখনো মেনে নিবে না। তানহার চোখ বেয়ে পানি পড়তে থাকে। তানহা বুঝতে পারে তার সাথে এখন খারাপ কিছু করতে চলেছে এই শয়তানগুলো, কারণ আশেপাশে কেউ নেই, আর যেহেতু মিউজিক চলছে তাদের কথাও কেউ শুনতে পারবে না। তানহা বলে, আমি কিন্তু চিৎকার করব। ছেলেটি বলে, করো দেখি তোর চিৎকারে কে আসে। তানহা চিৎকার করে, রুদ্রিক ভাই কোথায় আপনি, আমাকে বাঁচান। ছেলেটি আবার হো হো করে হাসতে থাকে, সাথে তার বন্ধুরাও হাসতে থাকে। বলে, বেবি তোমার ডাক আজ কেউ শুনবে না। ছেলেটি যেই তানহাকে ধরতে আসবে সেই মুহূর্তে তানহা চিৎকার দিয়ে চোখ বন্ধ করে ফেলে, আর রুদ্রিক এসে ছেলেটিকে এক ঘুষি মারে। তানহা চোখ খুলে রুদ্রিককে দেখে। রুদ্রিককে দেখার সাথে সাথে রুদ্রিককে জড়িয়ে ধরে, রুদ্রিকের বুকের মধ্যে মুখ লুকিয়ে বলে, রুদ্রিক ভাই, এই ছেলে আমাকে অনেক বাজে বাজে কথা বলেছে, ওকে ছাড়বেন না, ওকে জানে মেরে ফেলবেন। রুদ্রিক সত্যি নায়লার মামাতো ভাইকে ভীষণ মারা মারে, সাথে তার বন্ধুদেরকেও রুদ্রিকের বন্ধুরা মারে। তারপর ছেলেগুলোকে বেঁধে রাখে। ঠিক সেই সময় সেখানে হাজির হয় নায়লার মামা মামি, নায়লার বাবা মা ও রুদ্রিকের বাবা মা। তাদের সবাইকে খবর দিয়েছে নাবিলা। ছোট্ট নাবিলা দেখেছে এখানে মারামারি হচ্ছে, সে অত কিছু বোঝে না। সে শুধু যেয়ে বলেছে রুদ্রিক ভাইয়া কার সাথে মারামারি করছে। সবাই একথা শোনার সঙ্গে সঙ্গে চলে আসে এখানে। নায়লার মামি যেয়ে রুদ্রিককে বলে, তুমি আমার ছেলেকে কেন এভাবে মারছো আর ওর বন্ধুদেরকে কেন বেঁধে রেখেছো? রুদ্রিক বলে, আপনার ছেলে তানহার সাথে অসভ্যতামি করতে চেয়েছে, ওকে তো আজ আমি জানে মেরে ফেলবো। রুদ্রিকের কথায় প্রেক্ষিতে তরুণ এগিয়ে যায় ছেলেটিকে মারার জন্য। তোর এত বড় সাহস, আমার বোনের দিকে হাত বাড়াস? ওই মুহূর্তে চিৎকার করে ওঠে নায়লার মামি, বলে, বাহ, এই মেয়ের জন্য তোমাদের এত দরদ উঠলে উঠছে, এই মেয়ে তো নষ্ট বাজে মেয়ে, প্রথমে ভেবেছিলাম ভালো মেয়ে। নায়লার মা অবাক হয়ে যায়। ভাবি বলল সে বিয়ে দিবে এই মেয়ের সাথে তার ছেলের, আর আজ বলছে যে এই মেয়ে নাকি খারাপ মেয়ে। নায়লার বড় মামি আবার বলতে থাকে, এই মেয়ে যদি ভালোই হবে তাহলে তোমার সাথে কেন রাত কাটালো? এই কথা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। রুদ্রিকের দিকে হাত আঙ্গুল তুলে আবার নায়লার বড় মামি বলে ওঠে, উত্তর দাও, কোনো ভদ্র মেয়ে সারা রাত কোনো অবিবাহিত ছেলের সাথে কাটায়? রুদ্রিকের মা বলে, আপনি কিন্তু বাজে কথা বলছেন ভাবি, এটা কি ধরনের অসভ্যতা হচ্ছে?
আমার ছেলের সম্পর্কে আপনি কি বলছেন? তখনই নায়লার বড় মামি তাদেরকে একটি ভিডিও ক্লিপ বের করে দিয়ে বলে, এই যে দেখুন, ছাদের থেকে কোলে নিয়ে এই মেয়েকে তোমার ছেলে নামিয়ে নিয়ে আসে, তারপর তাকে ঘরে নিয়ে যায়। দেখো তো, এটা তো তোমার ছেলেরই বেডরুম, নাকি আমি মিথ্যা কথা বলছি? এই যে বেডরুমে ঢুকে দরজা লক করে দেয়, তারপর আর বের হয় না। সারা রাত একটা যুবক যুবতী মেয়ে ঘরের মধ্যে দরজা বন্ধ করে কি করতে পারে? তোমরা আমরা সবাই ভালো করেই জানি। মানছি আমার ছেলে একটু খারাপ, তাই বলে তোমার ছেলেও তো ধোয়া তুলসী পাতা না। আমার ছেলে খারাপ হলে সেটা তোমরা সবাই জানো, কিন্তু তোমার ছেলে যে ঘরের মধ্যে রঙ্গলীলা করে সেটা তো তোমরা কেউ চোখে দেখো না। তানহার দিকে আঙ্গুল দিয়ে বলে, এই মেয়ে, এই মেয়ে তো বাজারের মেয়ের চেয়েও খারাপ। এত ছোট বয়সে নিজের রূপ দেখিয়ে বড়লোক ছেলেকে নিজের রূপে ভুলিয়ে ভালিয়ে নিয়েছে। না জানি আর কত ছেলের বিছানায় এই মেয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে রুদ্রিক নায়লার বড় মামির গায়ে হাত তুলে দেয়। রুদ্রিক ঠাস করে চড় মারে মহিলার গালে। মহিলা যে সোফার উপর পড়ে যায়, আর তানহা তো হাউমাউ করে কান্না করতে থাকে। তানহাকে কান্না করতে দেখে তানহার কাছে চলে যায় রুদ্রিক। তানহাকে সবার সামনে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, খবরদার, কেউ একটা কথা বলবে না তানহার সম্পর্কে। কেউ যদি একটা বাজে কথা ওর সম্পর্কে বলো তাহলে আমি তাকে জানে মেরে ফেলবো। তোমরা কেউ ওর সম্পর্কে জানো না, ওকে আমি ভালোবাসি, আমার ভালোবাসা ও, আর ওকে আমি আজকেই বিয়ে করে নিব। আজকে বুঝতে পারছি মামি আপনার ছেলে কেন এত খারাপ, কারণ আপনি খারাপ, আপনার মন মানসিকতা খারাপ। আপনার ছেলে এ যাবৎ কত মেয়ের জীবন নষ্ট করেছে, তার নামে কত ধর্ষণ কেস, মেয়েদের উত্ত্যক্ত করার কেস। এখন বুঝতে পারছি আপনার ছেলে কেন ভীষণ খারাপ হয়েছে, আপনার লাইফে আপনার ছেলের এই অবস্থা। আর এই মেয়ের কথা বলছেন, এই মেয়ে ফুলের মতো পবিত্র, যার চরিত্রে কোনো দাগ নেই, কোনো কলঙ্ক নেই। আর যদি আমার কারণে ওর চরিত্রে দাগ লাগে আমি কখনোই মেনে নিব না। রুদ্রিক তানহার হাত ধরে তার বাবা মায়ের কাছে যায়। রুদ্রিক বলে, আব্বু আম্মু, আমি এই মুহূর্তে তানহাকে বিয়ে করতে চাই, তোমাদের কোনো আপত্তি আছে? রুদ্রিকের বাবা মা রুদ্রিকের মাথায় হাত রেখে বলে, না বাবা, আমাদের কোনো আপত্তি নেই। এমপি সাহেব সঙ্গে সঙ্গে ফোন করেন চেয়ারম্যান সাহেবকে, বলেন তার স্ত্রীকে নিয়ে এখানে চলে আসতে। চেয়ারম্যান সাহেব এমপি সাহেবের ফোনটি পেয়ে একটু ঘাবড়ে যান, চিন্তা করেন কি হতে পারে। চেয়ারম্যান সাহেব আসার পরে এমপি সাহেব সরাসরি ওনার কাছে তানহাকে চান। চেয়ারম্যান সাহেব চিন্তা করেন এতটুকু সময়ের মধ্যে এমন কি হয়ে গেল, এখনই সে তার মেয়েকে এমপি সাহেব তার ছেলের সাথে বিয়ে দিতে চাচ্ছে।
তরুণ নিজের বাবা মাকে কিছু সব কিছু খুলে বলে। তরুণের বাবা মাও বুঝতে পারে যে আসলে পরিস্থিতি অন্যরকম হয়ে গিয়েছে। চেয়ারম্যান সাহেব কি করবেন ভেবে পান না। তখন তরুণের মা বলেন, দেখো রুদ্রিক অনেক ভালো ছেলে, আমরা ছোটবেলা থেকে রুদ্রিককে চিনি, আর রুদ্রিকের বাবা মার অবস্থাও বিশাল, ওনারা সম্মানিত ব্যক্তি, আমরা তো আমাদের মেয়েকে বিয়েই দিতে চাচ্ছিলাম। এত ভালো ছেলে, এত ভালো ঘর পেলে তো সমস্যা নেই। হ্যাঁ মানছি বিয়েটা হচ্ছে অন্যরকম পরিস্থিতিতে, যেভাবেই হোক নিজেদের সম্মান বাঁচাতে হলে আমাদেরকে এটা মেনে নিতেই হবে। চেয়ারম্যান সাহেব বুঝতে পারেন তার স্ত্রী কথাগুলো, তিনি সম্মতি দেন নিজের মেয়ে ও রুদ্রিকের বিয়েতে। সিদ্ধান্ত হয় এই রাতের বেলায় রুদ্রিক ও তানহার বিয়ে হবে। কাজী ডাকতে বলা হয়। কাজী আনতে যায় রুদ্রিকের বন্ধুরা। রুদ্রিক তানহার কাছে এসে বলে, তানহা আমি তোমাকে এইভাবে বিয়ে করছি, তুমি কি এতে মন খারাপ করছো? তানহা মাথা দুপাশে নাড়িয়ে বোঝায় না, সে মন খারাপ করেনি। তানহা বলে, ভাইয়া আজকে আপনি আমার সম্মান বাঁচিয়েছেন, আপনি যদি না থাকতেন এই কুকুরের দলগুলো আমাকে ছিঁড়ে খেত, আর এই ছেলে যদি আমাকে একবার স্পর্শ করতো তাহলে বিশ্বাস করুন আমি আমার জীবন দিয়ে দিতাম। রুদ্রিক তানহার ঠোঁটে হাত দিয়ে রেখে বলে, একটাও বাজে কথা নয়, আমি থাকতে তোমাকে কেউ কখনো ছুতেও পারবে না। তানহা রুদ্রিককে জড়িয়ে ধরে। রুদ্রিকের কথায় তানহার মনে শীতল হাওয়া বয়ে যায়। রুদ্রিকের মা তার ঘরে গিয়ে তার বিয়ের শাড়ি, গহনা সব কিছু নিয়ে আসে। এখন তো আর তানহার জন্য কোনো কেনাকাটা করা সম্ভব না, তাই রুদ্রিকের মা নিজের বিয়ের শাড়ি গহনা দিয়েই তানহাকে রুদ্রিকের বউ সাজাবে। নিজের বিয়ের গহনা বৌমাকে পরিয়ে বিয়ে পড়াবে। আর ওনার অনেক ইচ্ছা ছিল ওনার ছেলের বউ এগুলো পরেই আসবে। নায়লাকে বলা হয় তানহাকে নিয়ে সাজিয়ে আনতে। নায়লা ও তার খালাতো বোন সবাই মিলে তানহাকে বউ সাজাতে নিয়ে যায়। আয়নার সামনে বসে তানহা কাঁদতে থাকে। তানহাকে কান্না করতে দেখে নায়লা বলে, কি ব্যাপার তানহা, তুমি কাঁদছো কেন? নায়লাকে ধরে তানহা বলে, আপু আমার জন্য বাধ্য হয়ে আজ রুদ্রিক ভাই আমাকে বিয়ে করতে যাচ্ছে, আমি তার সম্মান, তার ইচ্ছা সব শেষ করে দিলাম। নায়লা বলে, কি বলছো পাগলের মতো? তানহা বলে, হ্যাঁ আপু, রুদ্রিক ভাইও তো নিশ্চয়ই কাউকে ভালোবাসতো, আজ আমার জন্য তার স্বপ্ন, তার ভালোবাসা সব মাটি হয়ে গেল। নায়লা বলে, তোমার কি মাথা খারাপ? ভাইয়া তোমাকে এত ভালোবাসে যা বলার মতো না। এই যে তুমি পড়ে আছো এই জিনিসগুলো গতকাল ভাইয়া তোমার জন্য কিনে এনেছিল, গোল্ডের জিনিস, ডায়মন্ডের জিনিস। আমি ভাইয়াকে যেই বললাম ভাইয়া আমাকেও কিনে দাও, ভাইয়া বলে না, একই জিনিস তোকে দেওয়া যাবে না, কারণ এগুলো আমার অ্যাঞ্জেলের, তুমি ভাইয়ার পরী। ভাইয়া সবসময় তার অ্যাঞ্জেলের জন্য পাগল থাকে। নায়লার খালাতো বোন বলল, এই তানহা তুমি কি বাজে বকছো? তুমি জানো রুদ্রিক ভাই তোমাকে অনেক ভালোবাসে, আমরা তো সবাই এই কথা জানি, এজন্যই তো আমরা কেউ রুদ্রিক ভাইয়ের দিকে চোখ তুলেও তাকাই না। আর কিছুদিন আগে তো রুদ্রিক ভাইয়া আমাদের বাসায় ঢাকাতে গিয়েছিল।
আমার ভাইয়ের সঙ্গে গিয়ে এই যে তোমার হাতের আইফোনটা কিনে নিয়ে এসেছে, বলেছিল তার পরীর জন্য গিফট। নায়লা ও নায়লার খালাতো বোনের কথা শুনে তানহার মাথা ঘোরার মতো অবস্থা। কি, তাহলে এসব কিছু উনি দিয়েছে তাকে? তানহা আবার নায়লাকে প্রশ্ন করে, আপু তুমি কি ঠিক বলছো? রুদ্রিক ভাই সত্যি আমাকে পছন্দ করে? নায়লা তানহার দুই কাঁধে হাত রেখে বলে, শোনো, তুমি যখন ক্লাস ফাইভে পড়ো তখন থেকেই ভাইয়া তোমাকে ভালোবাসে। তোমাকে যখন ওই চেয়ারম্যানের ছেলে রাসেল বিয়ে করবে বলে উঠে পড়ে লাগলো, ভাইয়াই তাকে বেদম মার মেরেছিল, হাত পা ভেঙে দিয়েছিল আর তাকে গ্রাম থেকে বের করে দিয়েছে। সেদিন ভাইয়া অনেক আঘাত পেয়েছিল হাতে, ভাইয়ার হাত কেটে রক্ত বের হচ্ছিল, তাতেও যেন ভাইয়ার কোনো আফসোস ছিল না। ভাইয়া শুধু একই কথা বলেছিল, তার অ্যাঞ্জেল তার পরীকে সে সবার কাছ থেকে দূরে সরিয়ে রাখবে, তার বুকের ভিতর লুকিয়ে রাখবে তার ভালোবাসার মানুষকে। আর একটা জিনিস একটু ভেবে দেখো তো, ভাইয়া যদি তোমাকে ভালোই না বাসতো তাহলে তোমার সাথে তরুণ একা একা ভাইয়াকে ছাড়ে? গত পরশুদিনও যখন আমরা সবাই চলে আসলাম তুমি কিন্তু ভাইয়ের সাথেই একা ছিলে। বোনকে এইভাবে কোনো ছেলের সাথে কোনো ভাই ছাড়বে একটু ভেবে দেখো। কারণ তরুণ ভালো করেই জানে ভাইয়া তোমাকে নিজের জানের চেয়েও বেশি ভালোবাসে। সেটা শুধু তরুণ নয়, ভাইদের বন্ধু গ্রুপের সবাই জানে, আত্মীয় স্বজন বেশিরভাগ সবাই জানে ভাইয়া তোমাকে ভালোবাসে। হ্যাঁ, তবে একটা দুঃখের কথা কি জানো, ভাইয়ার ইচ্ছা ছিল ভাইয়া তোমাকে ধুমধাম করে পরীর মতো সাজিয়ে এই বাড়িতে বউ করে আনবে। আর ভাইয়ার তার বাসর করবে শিপে, মানে জাহাজে, সমুদ্রের মধ্যে ভাইয়ার ইচ্ছা ছিল বাসর করার। সমুদ্রের জাহাজের মাঝখানে তোমার আর ভাইয়ার ফুলে ফুলে বাসর হবে, কিন্তু সেই আশা বেচারার পূর্ণ হলো না। তখন নাইলার খালাতো বোন হেসে দিয়ে বলল, বিয়ে হয়ে গেলে কি বাসর এখন বসে থাকবে? দেখো বাসর আজকেই সেরে ফেলবে। বলে দুইজন হাসতে থাকে হো হো করে। নাইলা ও নাইলার খালাতো বোনের কথা শুনে তানহা আরও জোরে হাউমাউ করে কান্না করতে থাকে। এবার যেন নাইলা বেকুব হয়ে যায়। আপু, আমি আমার ভালোবাসার মানুষকে পেয়ে গেলাম, আপু আমি আমার ভালোবাসার মানুষকেই পেয়ে গেলাম। তানহার কথা শুনে নাইলা নাইলার খালাতো বোন বলে, মানে? তানহা বলে, জি আপু, আমি তাকে অনেক ভালোবাসি, কিন্তু কিছুতেই বলতে পারি না। আর যখন জানতে পেরেছি সে আমাকে ভালোবাসে, এর চেয়ে শান্তির আর সুখের আমার জীবনে কিছুই নেই আপু। তানহাকে অপূর্ব সুন্দর লাগছে বউ সাজিয়ে। নাইলা ও নাইলার খালাতো বোন বলে, তুমি সুন্দরী, আর বউ সাজানোর পর এত সুন্দর লাগছে, আজকে তো রুদ্রিক ভাইয়া শিওর জ্ঞান হারাবে। তানহা দেখতে অপূর্ব সুন্দরী, বউ সাজানোর পর তাকে যেন আসমানের পরীর চেয়েও বেশি সুন্দর লাগছে।
রুদ্রিকের বন্ধু বান্ধব, ছেলে পেলে, সিনিয়র জুনিয়র সবাই আজ ভীষণ খুশি, কারণ ওরা সবাই জানে রুদ্রিক কত ভালোবাসে তানহাকে। তানহা রুদ্রিকের প্রথম ভালোবাসা। এতটা বছর ধরে তানহাকে চোখে চোখে রেখেছে, ভালোবেসেছে। একটা ছোট বাচ্চাকে যেভাবে মানুষ করা হয় ধীরে ধীরে, তানহাকেও ঠিক সেই চোখের সামনে ধীরে ধীরে বড় করেছে রুদ্রিক, তার ভালোবাসার মায়ায়, তার ভালোবাসার যত্নে। রুদ্রিক ও তানহার বিয়েতে সবচেয়ে বেশি খুশি হয়েছে তরুণ। ছোট বোন রুদ্রিকের মতো এত ভালো একজন জীবনসাথী পেয়েছে ভেবে সে খুব খুশি হয়। তরুণ জানে তার ছোট্ট বোনটিকে রুদ্রিক ভীষণ ভালোবাসে। সে মাঝে মাঝে ভাবে হয়তো সে নাইলাকে যতটুকু ভালোবাসে তার চেয়ে কঠিন ভালোবাসে রুদ্রিক তার বোনকে। রুদ্রিকের চোখে সে দেখেছে তার বোনের জন্য ভয়ঙ্কর ভালোবাসা, ভয়ঙ্কর পাগলামি। কাজী চলে এসেছে। এখন প্রায় রাত তিনটার মতো বাজে। একটি বিয়েতে যা কিছু দরকার সব কিছুই তারা এই সময়ের মধ্যে গুছিয়ে নিয়েছে। বিয়ের সব কিছু আয়োজন করা শেষ। রুদ্রিক সুন্দর দেখে একটি পাঞ্জাবি পরে নিয়েছে। সেও বর সাজে নিচে নামে। নায়লা ও নায়লার খালাতো বোন তানহাকে হাত ধরে আনছে। রুদ্রিক সেদিকেই তাকায়, তাকিয়েই থাকে, কারণ তার হবু বউ এত সুন্দরী। সে খুব জোরেই বলে ফেলল, মাশাল্লাহ। চলবে ভয়ঙ্কর ভালোবাসার চতুর্থ পর্ব।